হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসীর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে রিভিউ করতে যাচ্ছি দুর্জয় দশ নিয়তি। এটা দুর্জয় সিরিজের দশতম বই। দুর্জয় এক থেকে আঠারো ইস্যুর মধ্যে এটা দশ নম্বর ইস্যু, এবং দুর্জয় এক থেকে দশের যে কন্টিনিউশন আছে ফেজ ওয়ান দুর্জয়ের, এটার এটা লাস্ট বই। তো এইটাই লাস্ট বই, মানে এক থেকে দশের লাস্ট বই এটা, সাদা কালোর, এরপর থেকে সব রঙিন, তাই বারবার বলছি। এখানে আমরা ফাইনাল ফাইনাল একটা জিনিস দেখায় যে কিভাবে, আগের ইস্যুতে বলেছি আমি, আগের যে ইস্যু নয় আছে এখানে আমরা বলেছি যে কবি দুর্জয় যে আছে সে বিপ্লবকে মারার জন্য সি ফোর এক্সপ্লোসিভ আর অনেক কিছু স্মোক গ্রেনেড এগুলো কালেক্ট করে। কিন্তু সে জামাই মিলনকে টর্চার করার সময়, আপনার আমি এখানে একটু বলি, জামাই মিলনকে যখন সে টর্চার করে তখন সে নিহারিকা, আরমান, নেহার কিছু ছবি দেখতে পায় এবং সে জানতে পারে নিহারিকাকে মেরে ফেলা হবে। তো এখানে এমন একটা সিচুয়েশন চলে আসে যে দুর্জয়ের মধ্যে একটা মানুষত্ব মনুষ্যত্ব কাজ করা শুরু করে। দুর্জয় একে তো নেহা তাকে হেল্প করে তার হেয়ারপিন দিয়ে, সেটা দুর্জয় এক পড়লে বুঝতে পারবেন। তো সে সেই খাতিরে নেহাকে এখন সে ওয়ান করতে চায়, কারণ নেহার পিছে কোবরা সুমন লেগেছে মারার জন্য, কন্ট্রাক্ট নিয়েছে। এবং এখন এখানে দুর্জয় খুব একটা মানে বিপাকে পড়ে যায়, মানে দুই সাইডে তাকে থাকতে হবে। এক হলো মানে দুই সাইডে পড়ে যায়, মানে এক সাইডে তাকে ডিসাইড করতে হবে যে কোথায় সে থাকবে। এক সাইডে আছে বিপ্লব, যাকে সে অনেক দিন থেকে বাগে পাওয়ার চেষ্টা করছে, তাকে সে মারবে, রিভেঞ্জ নিবে। কেন রিভেঞ্জ নিবে সেটা আমি নাই বলি, কারণ সেটা আমরা দুর্জয় এক থেকে নয় আট পড়লে, দুই থেকে আট পড়লে বুঝতে পারবো কেন সে রিভেঞ্জ নিবে। তো আরেকটা জায়গায় আসে নেহা, নেহাকে সে কুবের কুবের কোবরা সুমনকে কাছ থেকে বাঁচাতে পারবে কিনা। তো এটা নিয়ে এই কমিকটা এখানে খুব একটা মানে সময়ের একটা ই দেখানো হয়েছে, মানে মানে আমি প্রথমে, আমি যদি সত্যি বলি ফ্র্যাঙ্কলি, প্রথমে এটা বুঝতে পারিনি, মানে প্রথমে টানা পড়ছি এটা দুশো দশ, কিছুই বুঝতে পারিনি। কিন্তু হঠাৎ একটা টাইমের ব্যাপার আছে এখানে, টাইমের ঘন্টার একটা পার্থক্য আছে, সাত ঘন্টা আগে আট ঘন্টা আগে এরকম একটা পার্থক্য আছে। এটা এটা বেসিসে পড়ার পর আমি বুঝতে পেরেছি যে এখানে কি হয়। তো এখানে দুর্জয় কি মানে কি ডিসাইড করে, নেহাকে বাঁচানো নাকি বিপ্লবকে মারা। তো এটা জানতে হলে আপনাকে এটা পড়তে হবে। এটা দুর্জয় সিরিজের দশ নম্বর বই, এখানে ফেজ ওয়ান শেষ, এরপরে ফেজ টু শুরু হয় দুর্জয় এগারো থেকে, সেখান থেকে দুর্জয় কালার সম্পূর্ণ এগারো থেকে আঠারো পর্যন্ত এন্ডিং পর্যন্ত। এই ছিল আজকের রিভিউ। এর আগের বইগুলো যদি আমি দেখাই একটা একটা করে, আপনার আমি উল্টা করে দেখাই। দুর্জয় নয় কিংবদন্তি, দুর্জয় আট কবির মনসুর, দুর্জয় সাত প্রতিশ্রুতি, দুর্জয় ছয় প্রতিবিম্ব, দুর্জয় পাঁচ নরাধম, দুর্জয় চার প্রলয় ঘন্টা, দুর্জয় তিন অবাধ্য, দুর্জয় দুই দাম্ভিক, দুর্জয় এক, এটা এটার কোনো টাইটেল নেই, এটা শুধু দুর্জয় দেয়, দুর্জয় এক। তো আরেকটা জিনিস বলি, দুর্জয় পাঁচ পর্যন্ত একটা ভলিউম আছে এবং ছয় থেকে দশ নিয়ে একটা ভলিউম আছে। ভলিউমগুলো একবার আমি দুর্জয় সিরিজের প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম। তো এরপরে এখন আসবে ভলিউমের ভিডিও। এখন ভলিউমের ভিডিওটা করবো, কারণ দশটা ভিডিও রিভিউ ভিডিও শেষ। ভলিউমের রিভিউটা শেষ হলে আমি দুর্জয় এগারো থেকে রিভিউ দেওয়া শুরু করে দিব, এগারো থেকে আঠারো পর্যন্ত। এবং আঠারো রিভিউ শেষ হলে এরপর আমি একটা ওভারভিউ দিয়ে দিব ফুল সিরিজের প্রত্যেকটা এডিশন সহ।
ভলিউম সহ এবং ইস্যু বাই ইস্যু সহ। এরপরে তারপরে দুর্জয়ের আমার পুরো ই শেষ, অ্যানালাইসিস শেষ হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের রিভিউ দুর্জয় দশ নিয়তির। তো এটার লিঙ্ক দিতে পারছি না, এটা বাইশ পেজের একটা কমিক, সাদা কালো, ভলিউমের লিঙ্ক দেওয়া থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইউটিউবে দেখলে, আর যদি ফেসবুকে দেখে থাকেন লাইক এন্ড ফলো করবেন। দেখা হবে আরেকটি নতুন কোনো রিভিউ ভিডিওতে। তো আনটিল then good bye.